আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নভেম্বর ২০২৫ তারিখের বাংলা ভাষা ও সাহিত্য হতে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? জলোচ্ছ্বাস সেলিনা হোসেনের রচিত গ্রন্থ। দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি কেন? সমাসবদ্ধ শব্দ বলে। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? গবেষণা শব্দটি রূঢ়ি শব্দ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? দীনেশচন্দ্র সেন। দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? দৈব। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে? তুর্কি ভাষা হতে। চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখক কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যে সব্যসাচী লেখক বলা হয় কাকে? বুদ্ধদেব বসুকে। মালগুদাম কোন সমাসের অন্তর্গত? চতুর্থী তৎপুরুষ। প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবি কে? মাহমুদা খাতুন সিদ্দিকা। পর্বতের সমার্থক শব্দ কোনটি? ক্ষিতিধর। নিচের কোনটি শুদ্ধ বানান? উপর্যুক্ত। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে অদিতি শব্দের সমার্থক শব্দ নয় নীর। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে লোকসাহিত্য বলে। কর্মে যার ক্লান্তি নাই এর বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? অক্লান্ত কর্মী। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কে? শওকত উসমান। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। কোন বানানটি শুদ্ধ? এখানে খ নিরীক্ষণ বানানটি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? এখানে গ ক্ষীণজীবী বানানটি শুদ্ধ। বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত।
শশাঙ্ক শব্দের সমার্থক শব্দ কোনটি? চাঁদ। চারণ কবি কাকে বলা হয়? মুকুন্দ দাসকে চারণ কবি বলা হয়। নিচের কোন বানানটি শুদ্ধ? যথোপযুক্ত। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন নাম্বার কত? 109। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। সৌগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। কেবলা হাকিম বাগধারাটির অর্থ কী? অনভিজ্ঞ। প্যারীচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? আলালের ঘরে দুলাল। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। উপাচার্য শব্দটি কোন উপসর্গ? সংস্কৃত বা তৎসম উপসর্গ। কালবেলা নাটকটির লেখক কে? সাঈদ আহমেদ। লুইপা কোন যুগের কবি? প্রাচীন যুগ। অভিন্ন বা সামান্য পরিবর্তন হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে বলে শব্দদ্বিত্ব। অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। কোনটি দেশি শব্দ? কুপা। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. চাকা কোন সভ্যতার আবিষ্কার? সুমেরীয়। বাংলাদেশের ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় কোনটি? ঢাকার জামদানি একটি শাড়ি, এটি স্থান নয়। আমদানি শব্দটি কোন শব্দের উদাহরণ? ফার্সি। কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব? কবি কবি। কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব? কবি কবি। হরদম শব্দের বিপরীত শব্দ কোনটি? হঠাৎ। এও শব্দটি কোন শব্দের উদাহরণ? তদ্ভব। তিস্তা নদীর তীরবর্তী নিচের জেলা কোনটি? লালমনিরহাট, নীলফামারী, রংপুর সবগুলোই তিস্তা নদীর তীরবর্তী জেলা।
কোনটি অনুকার দ্বিত্ব? অল্প স্বল্প। মানবদেহের কোন অংশে নিউমোনিয়া রোগ হয়? ফুসফুসে। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি জেলার সাথে। বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? 30টি। উদুগেরে বাগধারাটির অর্থ কী? অলস। আদালত শব্দটি কোন ভাষা থেকে আগত? আরবি ভাষা হতে। শুদ্ধ বানান কোনটি? এখানে খ বিদ্যুৎসাহী বানানটি শুদ্ধ। শশী কোন উপন্যাসের চরিত্র? পুতুল নাচের ইতিকথা। র্যাঙ্ক এর বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। বাস করার ইচ্ছা এর বাক্য সংকোচন বীভৎসা। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। মিলির হাতে স্টেনগান গল্পের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সর্বশেষ গল্প কোনটি? মুসলমানির গল্প। কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ কোনটি? রিক্তের বেদন। মর্সিয়া শব্দের অর্থ কী? শোক বা আহাজারি। বাংলা গদ্যে প্রথম বিরতি চিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। নবান্ন নাটক লিখেছেন বিজন ভট্টাচার্য। আমূল শব্দের ব্যাসবাক্য কোনটি? মূল পর্যন্ত। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ইউসুফ জুলেখা প্রণয় কাব্যটি অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? 3টি। কোনটি অশুদ্ধ? এখানে খ যুধিষ্ঠির বানানটি অশুদ্ধ। মীর মোশাররফ হোসেন লিখিত নিচের রচনাগুলোর মধ্যে কোনটি নাটক? জমিদার দর্পণ। কেয়র গাওয়া বাগধারাটির অর্থ কী? গালাগালি করা। ঢাকা বিশ্ববিদ্যালয় কবি কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে 1974 সালে। রক্তের ভেজা একুশ গদ্যটির লেখক কে? রক্তে ভেজা একুশ গদ্যটির লেখক কে? সেলিনা হোসেন। মন্বন্তর কোন সমাসের উদাহরণ? মন্বন্তর একটি নিত্য সমাস।
নিচের কোনটি মৌলিক শব্দ? চুটি। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? আত্মজৈবনিক উপন্যাস। টেস্ট ক্রিকেটে সর্বাধিক সংখ্যক শতরানের কৃতিত্ব কার? সচিন টেন্ডুলকার। বিশ্বের কোন দেশে সর্বাধিক সংখ্যক দরিদ্র মানুষ বাস করে? ভারতে। হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ সাধু সাজা। ভ্রান্তিবিলাস গ্রন্থের রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে? অক্ষয় কুমার দত্ত। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ সংখ্যা কত? 3টি। ভাষার মূল কাজ কি? যোগাযোগ স্থাপন। কোন দেশটি ইউরোপের বল্টিক অঞ্চলে অবস্থিত নয়? অস্ট্রিয়া। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা কে? কাহ্নপা। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। অনাদর শব্দের অনা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অভাব অর্থে। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেমন্তন্ন কি ধরনের শব্দ? অর্ধতৎসম শব্দ। গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? বুদ্ধিহীন। এক কথায় প্রকাশ নয় কোনটি? যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে, এখানে উলফন এর এক কথায় প্রকাশ নয়। খাঁটি গাভীর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? খাঁটি শব্দটি দুধকে বিশেষায়িত করেছে। উপক্ষয় শব্দটিতে উপ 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 উপসর্গ কোন অর্থে ব্যবহার হয়েছে? অপকর্ষ অর্থে। উপক্ষয় শব্দটিতে উপ উপসর্গ কোন অর্থে ব্যবহার হয়েছে? অপকর্ষ অর্থে। কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্র কপালকুণ্ডলা নিজেই। মালগুদাম কোন সমাসের অন্তর্গত? চতুর্থী তৎপুরুষ। প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবি কে? মাহমুদা খাতুন সিদ্দিকা। পর্বতের সমার্থক শব্দ কোনটি? ক্ষিতিধর। নিচের কোনটি শুদ্ধ বানান? উপর্যুক্ত।
জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? ১৭ অক্টোবর ২০২৫। গরীয়সী এর বিপরীত লিঙ্গ কি? গরীয়ান। বদনাম শব্দের বদ কোন ভাষার উপসর্গ? ফার্সি ভাষার। দহন শব্দের বিশেষণ কোনটি? দাহ্য। নিচের কোন শব্দটি আলো এর সমার্থক নয়? দীপ্ত। জনৈক শব্দটির সন্ধি বিচ্ছেদ জন যোগ এক। সাধিত ধাতুর উদাহরণ কোনটি? করা। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। যদ্যপি শব্দের চলিত রূপ কি? যদিও। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সিন্ধু হিন্দোল। কনসুল এর বাংলা পরিভাষা কোনটি? বাণিজ্য দূত। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। গৌরব শব্দের প্রকৃতি ও প্রত্যয় নিচের কোনটি? গুরু যোগ মূর্ধন্যষয়নীয়। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা গীতি কবিতা। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? এখানে ত্রিভুজ শুদ্ধ বানানে লেখা হয়েছে। বন্য শব্দের চলিত রূপ কোনটি? বুনো। চর্যাপদ ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কণার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। ক্রীতদাসের হাসি একটি উপন্যাস। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।